হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন প্রতি বছর প্রায় 4.5 মিলিয়নেরও বেশি মানুষ কুকুরের কামড়ের শিকার হন? আমরা প্রায়শই বিভিন্ন আক্রমণাত্মক কুকুরের কথা শুনি বা দেখি, কিন্তু আজ আমি আপনাদের এমন কিছু কুকুর সম্পর্কে জানাবো যাদেরকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং কিছু ক্ষেত্রে নিষিদ্ধ মনে করা হয়। এদের সম্পর্কে শুনলে আর কার্যকলাপ দেখলে আপনারও গা শিউরে উঠতে পারে। ডোগো আর্জেন্টিনো। এই কুকুরটি মূলত আর্জেন্টিনার শিকারী কুকুর, যা বন্য শুয়োর এবং পাহাড়ি সিংহের মতো হিংস্র প্রাণীর শিকার করে। এর শক্তি এবং অপ্রতিরোধ্য ক্ষমতার কারণে এটি শিকারকে খুঁজে বের করতে, তাড়া করতে এবং ধরে ফেলতে বিশেষভাবে পারদর্শী। অনেকেই ডোগো আর্জেন্টিনোকে পিটবুলের সাথে তুলনা করেন এবং একে অন্যতম বিপজ্জনক কুকুর হিসেবে গণ্য করেন। আপনি জেনে অবাক হবেন, এই কুকুর শারীরিকভাবে এতটা শক্তিশালী ও ক্ষমতাবান যে এটি তার শিকারী প্রবৃত্তির মাধ্যমে যে কোনো শক্তিশালী প্রতিপক্ষকে, এমনকি একটি সিংহকেও যুদ্ধে হারানোর ক্ষমতা রাখে। presa canario। সবচেয়ে প্রভাবশালী এবং বিপজ্জনক কুকুরের জাতগুলির মধ্যে অন্যতম হল presa canario। এটি একটি ভয়ঙ্কর লড়াকু কুকুর হিসাবে কুখ্যাতি অর্জন করেছে। সঠিক প্রশিক্ষণ না পেলে এরা অত্যন্ত আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। 1982 থেকে 2014 সাল পর্যন্ত হিংস্র কুকুরের ঘটনা নিয়ে পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, প্রেসা কানারিওর কামড়ের আক্রমণ ছিল সমস্ত প্রজাতির মধ্যে চতুর্থ এবং 111টি আক্রমণের জন্য দায়ী ছিল এই কুকুর, যার মধ্যে 18টি মৃত্যু এবং 63টি পঙ্গুত্বের মতো ভয়াবহ আঘাতের খবর পাওয়া যায়, যা মানুষকে স্থায়ীভাবে বিকৃত করে দিয়েছে। rottweiler. rottweiler প্রাচীনতম বিশুদ্ধ প্রজাতিগুলির মধ্যে একটি। একসময় এদেরকে শুধুমাত্র পশুপালনের কাজে ব্যবহার করা হলেও দুঃখজনকভাবে আজ এদেরকে অবৈধ কুকুরের লড়াইয়ের উদ্দেশ্যেও ব্যবহার করা হয়। রিপোর্ট অনুযায়ী প্রতি বছর প্রায় 40টির মতো মৃত্যুর জন্য রটওয়েলারকে দায়ী করা হয়। আকারের তুলনায় এরা বেশ ভারী হয় এবং বেশিরভাগ সময় শান্ত থাকলেও তীক্ষ্ণ শব্দ, জোরপূর্বক আচরণ বা দ্রুত নড়াচড়ায় এরা নেতিবাচক প্রতিক্রিয়া দেখাতে পারে। এরা দ্রুত শেখে এবং মালিকের প্রতি অনুগত হলেও এদের শক্তি এবং কামড় নিয়ন্ত্রণ করা বেশ কঠিন। ডোবারম্যান পিঞ্চার। এদের শক্তিশালী গড়ন এবং ভয় পাওয়ানোর ক্ষমতার কারণে বিশ্বব্যাপী সবচেয়ে আক্রমণাত্মক কুকুরের জাতগুলির মধ্যে এরা পরিচিত। তাদের খাড়া কান এবং সরু পেশিবহুল শরীরের জন্য তারা বিখ্যাত। ডোবারম্যানদের বিশেষভাবে প্রহরী কুকুর হিসাবে আখ্যায়িত করা হয়, আর এদের মুখের ভঙ্গি অনেক বিপদকে দূরে রাখে। এই কুকুর তার মালিক এবং পরিবারের প্রতি অত্যন্ত সুরক্ষামূলক। এরা মূলত আক্রমণ করার জন্যই বিশেষায়িত। অপরিচিতদের প্রতি এরা বেশ সন্দেহপ্রবণ এবং আগ্রাসী হতে পারে, তাই মালিকদের এই বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হয়। pitbull.
পিটবুল আসলে কোনো একক কুকুরের জাত নয়। পিটবুলের কামড়ে মৃত্যুর রিপোর্টের ক্ষেত্রে ১৩ বছরের পরিসংখ্যানে পিটবুল অন্য সব প্রজাতিকে ছাড়িয়ে গেছে, যা কুকুরের আক্রমণের প্রায় ২/৩। শিকারী এবং লড়াকু কুকুর হিসাবে এদের বংশবৃদ্ধি করা হয়েছিল, যা আজও মানুষের জন্য হুমকি সৃষ্টি করে। পিটবুলদের বিপজ্জনক হওয়ার অন্যতম কারণ হল তাদের প্রায় ৮০ পাউন্ড পর্যন্ত ওজনের বিশাল দেহ, অবিশ্বাস্য শক্তিশালী চোয়াল এবং মারাত্মক শিকারী প্রবৃত্তি। এই প্রাণীটি খুব সামান্য উস্কানিতে বা এমনকি বিনা উস্কানিতেও শিশু এবং প্রাপ্তবয়স্কদের আক্রমণ করার জন্য পরিচিত। german shepherd. german shepherd অত্যন্ত কর্মক্ষম একটি কুকুর, যা সাম্প্রতিক দশকগুলোতে সামরিক এবং পুলিশ বাহিনীতে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এরা শক্তিশালী, বুদ্ধিমান এবং প্রয়োজনে বিপজ্জনকও হতে পারে, যারা মানুষের উপর মারাত্মক আক্রমণ চালাতে সক্ষম। প্রায় ৯০ পাউন্ড ওজন এবং ২ ফুটের বেশি লম্বা হতে পারে এই কুকুর। আক্রমণাত্মকতার দিক থেকে জার্মান শেফার্ডরা বেশ পারদর্শী হলেও তারা প্রায়শই অভিভাবকের ভূমিকা পালন করে এবং তাদের পরিবারের প্রতি অত্যন্ত প্রতিরক্ষামূলক মনোভাব দেখায়। বেতের কোর্সো পরিবারের প্রতি অত্যন্ত অনুগত এবং রক্ষাকারী। এক নজরেই অপরিচিতদের মনে ভয় ধরিয়ে দিতে সক্ষম এই বেতের কোর্সো, যাকে কখনো কখনো কিং কোর্সোও বলা হয়। এটি একটি বৃহৎ পেশিবহুল কুকুর, যা পাহাড়ি সিংহ বা মাউন্টেন লাইনের মতো প্রাণী শিকার করতেও পারদর্শী। এদের শিকারের প্রবণতা বেশি এবং এরা অবাধ্য এবং উচ্ছৃঙ্খল প্রকৃতিরও হতে পারে, যা এদেরকে সবচেয়ে বিপজ্জনক কুকুরগুলির একটি করে তুলেছে। বন্ধুরা, তবে একটা কথা মনে রাখা দরকার, যে কোনো কুকুরের আচরণ তার প্রশিক্ষণ, প্রতিপালন এবং পরিবেশের উপর অনেকটাই নির্ভর করে। কিন্তু এই প্রজাতিগুলোর ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা এবং সঠিক পরিচালনার প্রয়োজন। এমন আরও রোমাঞ্চকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।